7000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি আসলে কতটা পাওয়ারফুল, চলেন আমরা একটা টেস্ট করে দেখি। তো আমার হাতে আপনারা যে স্মার্টফোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিয়েলমি এর কিছুদিন আগে লঞ্চ হওয়া স্মার্টফোন Realme 15 Pro 5G। এই ফোনটি কিন্তু দেখতেও অনেক সুন্দর, আবার স্লিম, আবার ব্র্যান্ড তারা এই ফোনটিতে দিয়ে রাখছে 7000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, সাথে রয়েছে স্ন্যাপড্রাগনের 7 জেন প্রসেসর। চলুন আমরা একটা পরীক্ষা করে দেখি, যদি আমরা ইউটিউবে ভিডিও প্লে করে রাখি তাহলে এই ফোনটিতে কেমন চার্জ বার্ন করছে। তো এখন ঘড়িতে বাজে 4:13, আমরা 4:15-ই এটাকে হিসাবে সুবিধার্থে ধরে রাখি। আমি আমার ইউটিউবে ভিডিও প্লে করে রেখে দিয়েছি। তো চলুন দেখা যাক আস্তে আস্তে কি হয়। তো প্রথমবার আমি যখন এটাকে দেখলাম, এখন ঘড়িতে বাজে হচ্ছে 4:35 এবং অলরেডি 7% চার্জ ফোনটি বার্ন করে ফেলেছে। তো আমরা আরও একটু সময় অপেক্ষা করব এবং দেখি যে 10% চার্জে আসলে কত সময় আমরা মাল্টিমিডিয়া এভাবে প্লে করে রাখতে পারি। কন্টিনিউয়াসলি আমি ইউটিউবে ভিডিও প্লে করে রেখেছিলাম এবং ফোনটিকে 10% চার্জ বার্ন হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছিলাম। তো আমি যেটি লক্ষ্য করলাম, 10% চার্জ দিয়ে আমরা প্রায় 1 ঘন্টা 15 মিনিটের একটু একটু বেশি সময় ধরে আমরা ইউটিউবে ভিডিও দেখতে পারবো। অর্থাৎ এইখান থেকে আমরা একটা ক্যালকুলেশনে আসতে পারি, সেটি হচ্ছে আপনি যদি ইউটিউবে ভিডিও দেখেন সেক্ষেত্রে আপনি ফোনটি থেকে প্রায় 11 ঘন্টার বেশি সময় ধরে আপনি রান করাতে পারবেন। ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মন্তব্য বা মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাতে ভুল করবেন না।